আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ও বাইকার ভাইরা, Pacific Enterprise থেকে ইমরান বলছি। Pacific Enterprise নিয়ে হলো প্যাসিফিক রেইনকোট। এই রেইনকোটে পাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ এবং শুকাবার আছে প্যান্টে, প্যান্ট সহ প্যান্টের সাথে শুকাবার সহ। এই যে এখান থেকে আপনার হাওয়া যাওয়ার লাইন আছে, যেমন আপনার যদি গরম জমে তখন এই জন্য। তারপর এই যে দেখেন হাতার যে মডেল, এই হাতার যে মডেল, এই যে হাতার যে মডেল, এই যে পিছনে দেখেন ক্যাপ, এই যে সামনের লুক দেখেন, এই যে সামনের লুক অরিজিনাল দেখে কিনবেন, এই যে অরিজিনাল দেখে কিনবেন, অরিজিনাল দেখে কিনবেন। আমাদের কালার হলো দুইটা, একটি হলো এই যে এই কালো, তার মাঝে কিছু কিছু জায়গায় লাল চিহ্ন আছে, প্যান্ট হলো কালো। আরেকটি কালার এই যে এই যে গ্রিন, এই যে দেখেন ওই যে পাশেরটা হলো এই যে প্যাসিফিকের এই যে কালো, এই মাত্র যে ভিডিও করছি এগুলো গ্রিন। এই ভাই প্যান্ট পরে মানে এই মানে এখন পর্যন্ত পরেনি, কারণ এখন বৃষ্টি চলে গেছে, উনি বাসায় গিয়ে পরে পরবে যদি যখন বৃষ্টি হবে ওনার সময় মতো। যেটার প্যান্ট এই যে এখানে যদি আপনার এই লাইটের আলো পড়ে, এখানে কিন্তু মানে জ্বলবে, লাইটের আলো পড়লে যখন রাত্রে বাইক চালাবেন জ্বলবে। পিছনেও ঠিক এরকম আছে, হাতায়ও আছে, এবং এই পিছনে কিন্তু এই যে দেখেন, এই যে এখানে লাইটের আলো পড়লে জ্বলবে। যখন পিছন থেকে কোনো গাড়ি বা বাইক চলাচল করবে, মনে করবে যে সামনে একটি বাইক আছে। তাহলে ভিডিও এখন আমরা শেষ করব, বেশি টাইম নেব না। আমাদের সাথে যোগাযোগ করবেন Pacific Enterprise, মিরপুর ষাট ফিট ছাপড়া মসজিদ মার্কেট, নিচতলা। আমাদের এখানে সরাসরি এসে নিতে পারবেন এবং অনলাইনেও নিতে পারবেন। বর্তমানে আমাদের সব সাইজ আছে, এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।